আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসছি। এটা হলো ফুলকপি চাষ। আসলে প্রতি বছর আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে এরকম ফুলকপি চাষ, আলু, রসুন, পেঁয়াজ, তারপরে কদু, মানে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়। এই সবজি চাষগুলো আসলে আমাদের গ্রামে যারা থাকে নিজের প্রয়োজনে এবং কি ফ্যামিলির প্রয়োজনে বিক্রি করা যায় এবং নিজেরা রান্না করে খেতে পারে। আসলে তাদের দৈনন্দিন চাহিদার কারণে এটা আসলে নিজেরা চাষ করে থাকে। প্রত্যেকটা ফ্যামিলিতে কম বেশি চাষ করে। আসলে আমাদের বাড়িটা একেবারে খালের পাড়, আমরা আসলে জমিতে চাষ করি। চাষবাসের সুবিধাটা একটু বেশি, তাই আমরা একটু জমিতে চাষ করি। এখানে দেখতেছেন এই যে এটা কলই ক্ষেত, এই ক্ষেতটা আসলে গরু খাওয়ানোর জন্য। এই পাশে আবার আমার পাশে আরেকটা আছে কপি চাষ। এটা আসলে যদি আমাদের নয়, প্রথম যেটা দেখছেন সেটা আমাদের। এটা আসলে প্রত্যেকে এটা চাষ করে থাকে সবার প্রয়োজনে। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে।